তো ফাইনালি এই ট্রেজার লিঙ্কের মতো আরও একটা ট্রেজার লিঙ্ক আমাদের গেমে আসতে চলেছে। ওই ট্রেজার লিঙ্কে এরকম চান্স ডিল থাকবে এবং ওই ট্রেজার লিঙ্কটা হতে যাচ্ছে অনেকটা স্পেশাল একটা ট্রেজার লিঙ্ক, যেখানে 1000 কয়েন সহ নেইমারের অনেকগুলো কার্ড থাকবে। কিছুদিন আগে যখন কোনামি একটা ট্রেলার লঞ্চ করছিল, সেই ট্রেলারে কিন্তু নেইমারের ট্রেজার লিঙ্কটা দেখছিলাম আমরা, কিন্তু এবারে ট্রেজার লিঙ্কে নেইমারের কোনো ট্রেজার লিঙ্ক দেয় নাই। তো যেহেতু দেয় নাই, তাই কোনামি থেকে জানাই দিছে যে আগামী 11 দিন বা 12 দিন পর এই ক্যাম্পেইনটা যখন শেষ হবে তখন আরেকটা ট্রেজার লিঙ্ক আসবে এবং সেই ট্রেজার লিঙ্কে নেইমারের কার্ড থাকবে অনেকগুলো এবং সাথে 1000 কয়েন থাকবে। 1000 কয়েন কিন্তু আমাদের জন্য অনেক বেশি, কারণ সচরাচর কোনামি ফ্রিতে কয়েন দেয় না, কোনামি দিলেও কম 100-150 কয়েন দেয়। তো এটা আমাদের জন্য খুবই বড় একটা পাওয়া হবে। তো এর পাশাপাশি অন্য যেই ট্রেজার লিঙ্কগুলো, যে স্লটগুলো থাকবে ওইগুলাতে সাধারণ যেমন ট্রেনিং প্রোগ্রাম, তারপরে ট্রেনিং বুস্টার, এগুলো থাকবে। আর ফ্রি স্পিন থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে এটা কনফার্ম, কারণ এটা কোনামির অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানানো হয়েছে। তো আসতে যাওয়া ট্রেজার লিঙ্কও এই ট্রেজার লিঙ্কের মতোই স্পেশাল যে স্লটটা, ওই স্লটটা হবে নেইমারের। আর বাকিগুলাতে এমনি হালকা পাতলা কয়েন অথবা ট্রেনিং প্রোগ্রাম এগুলো দিবে, এগুলো হচ্ছে স্বাভাবিক, যেগুলা যেমন চলতেছে বর্তমানে তেমন আর কি। তো এটা কিন্তু সবাই পাবে না, এটা যারা পাবে তারা আবার সবার সাথে শেয়ার করে নিতে পারবে। তো সবাই সবার সাথে শেয়ার করে নেবেন, এটা যেমন করছেন তা আমরা সবাই চাই যে সবাই যাতে কয়েন পায়। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।